তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে। এত আয়না ঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়না ঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়না ঘর আছে এই খবর তো জানতাম না। জেলখানা যাইয়া আমরা আল্লাহর সাথে প্রেম করি, আল্লাহর সাথে সম্পর্ক করি, আর এরা গিয়া খালি কোন জায়গায় আয়না ঘর, কই আয়না ঘর, আমি আয়না ঘরই তো খুঁজে পাইলাম না। আগে কোনোদিন আয়না ঘরের কথাও শুনলাম না, এরা খালি আয়না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বর্তমান সমাজে যে প্রচলিত সুন্নি নামধারী যারা আছে তাদের একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্টের বিরোধিতা আমি করি। কি কারণে করি সেই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন যে কথিত সুন্নি আলাউদ্দিন জিহাদি, সে বলতেছে আয়নাঘর বলতে কিছুই নাই, আয়নাঘর বলতে কিছুই নাই, সেও নাকি জেলখানায় গেছে। তো আমি এতটুকু বড় হয়েছি, আমি শুনলাম না কখনো জেলখানায় গেছে। তারা তো মিষ্টি নিয়েই ব্যস্ত থাকে। এই পাঁচই আগস্টের পরে হাজার হাজার জনতা দেখতে পেল যে মানুষের আয়নাঘরের, এরপর যাদেরকে আয়নাঘরে নিয়ে গিয়েছিল তারাও পর্যন্ত এসে সবার সম্মুখে এই বিষয়গুলো উন্মোচন করেছে। তো সে বলতেছে আয়নাঘর বলতে কিছুই নেই। তো আমি বলবো দেশবাসীকে, বর্তমান যারা সুন্নি নামধারী আছে এদেরকে ধুলাই করেন। এরা মূলত স্বৈরাচার সরকারের পক্ষে, এরা সুবিধাবাদী লোক, এরা সেই স্বৈরাচারের রাজত্বকে এখনও তারা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, তারা চেষ্টা করতেছে। এই জন্য এদেরকে রুখে দিন এবং অনলাইন অফলাইন সব দিক, সর্বদিক থেকে ওদেরকে বয়কট ঘোষণা করেন।